বেগুন, ও বেগুন, সকাল ধরে ঘুম আর ঘুম, কথা কানে যাচ্ছে না। ওঠ বাবা ওঠ।
আমাকে বিরক্ত করো না, আমার এই গরমে আর কিছু ভালো লাগছে না।
তুই উঠবি না? আমার কথা শুনবি না?
না, তুমি যাও।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তুমি এটা পারলে? নিজের ছেলের উপর এত অত্যাচার!
বন্ধ কর তোর এই নাটক। তাড়াতাড়ি বাজার থেকে দুটো ডিম এনে দে, না হলে আজ তোর খাওয়া বন্ধ। নে টাকা।
You be mumu. You think say you dey wise. You are a mumu man.
এ ভগবান, কি সংকটে ফেললে আমাকে! আগে কুমির পেছনে খায়, হে ভগবান রক্ষা করো।
ভাগ বেগুন ভাগ, ভাগ বেগুন ভাগ, ভাগ বেগুন ভাগ।
জেঠুমা, দুটো ডিম দেন তো কাঁচা।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
আরে আমি ভূত না, আমি তোর বন্ধু আবির।
এ কি তোর অবস্থা?
আমি তাও ঠিক আছি, ওই যে সৌম্য রাজার কি অবস্থা।
রাজা সমু, গরমের হাত থেকে বাঁচার ভালো উপায় বার করেছিস।
Cool bro cool, cool bro cool.
গরমে আমার তাল দুটো পুড়ে গেল।
ডিসগাস্টিং।
সারাদিন গরমে বাড়িতে ভাল লাগছে না, কিছু একটা উপায় বার করতে হবে।
হ্যাঁ, বার করতে হবে। বাড়িতে বসে টিভি দেখলে কেমন হয়?
অসম্ভব, বাড়িতে আছে মা, কানের কাছে সবসময় করে কা কা কা।
তাহলে কি করবি?
ঠান্ডা ঠান্ডা কুল কুল, মন ঠান্ডা করতে যাবো চাকপাড়া সুইমিং পুল।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস রাজা, আমরা সুইমিং পুল যাব।
কাল সকাল 9টায় মিশন সুইমিং পুল।
বন্ধুগণ, কাল গরমের বিরুদ্ধে লড়তে আমরা সুইমিং পুল যাব।
কমরেড, কাল দেখা হচ্ছে। জয় হিন্দ। কাকিমা, একটা কুরকুরে দিন।
চলো দিন। বেগুন চললাম।
জেঠিমা, ডিম দুটো।
ভাগ বেগুন ভাগ, ভাগ বেগুন ভাগ, ভাগ বেগুন ভাগ।
এখন ভিক্ষা দিতে পারবো না, পরে এসো।
মা, আমি ভিখারি না।
গলার খুব চেনা চেনা লাগছে।
আমি তোমার ছেলে বেগুন। মা, মা,
আমি তোকে চিনতে পারিনি বাবা, আয় ভেতরে আয়। ডিম নিয়ে এসেছিস?
এ নাও মা। কি হলো মা? বাজার থেকে কিনে এনেছিলাম কাঁচা আন্ডা, বাড়ি থেকে এসে দেখি ডিমের বড়া। আমি বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যাচ্ছি।
তাড়াতাড়ি বাড়ি ঢুকবি।
ছেলেগুলো এত দেরি করছে, যাবে কখন?
দেখুন আমরা চলে এসেছি।
এত দেরি করলে হবে? টোটোওয়ালা কখন থেকে দাঁড়িয়ে আছে।
কই গো, যাবে না নাকি? কখন তো দাঁড়িয়ে আছি।
ঠান্ডা কুল কুল, আমরা এখন যাবো সুইমিং পুল।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, আমরা যাবো সুইমিং পুল। ঠান্ডা ঠান্ডা কুল কুল, আমরা যাবো সুইমিং পুল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছি আমরা সুইমিং পুলে
আমি গোল মারবো। গোল!
<laughs> ঠান্ডা কুল কুল, গাছে ধরেছে লাল জবা ফুল। এই গরমে আপনারা চলে আসুন চাকপাড়া সুইমিং পুল।
হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লেগেছে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
কমেন্ট করুন, শেয়ার করুন। আরও ভালো ভালো আপনাদের সামনে ভিডিও ছাড়তে চলেছি।